Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। Priyashree ব্লগে তোমাদেরকে সবাইকে আবারও অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল আটটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো তাড়াহুড়ো করে কমপ্লিট করে নিয়েছি। তার স্নান করে একেবারে এসে গেছি। যেহেতু আজকে শ্যাম্পু করেছি, পুজো দিতে যাব তখন তো একটু শ্যাম্পু করতেই হবে, তাই একেবারে স্নানটা সেরে নিয়েছি। আর ওই পুজো দিতে যাব ওই দশটা নাগাদ। তো এখন সকালের ঘরে কাজগুলো করে নেব। স্নান করে আসার কারণটাই হচ্ছে যে আগে বাইরে যখন পুজো দিতে যাব তার আগে ঘরের পুজোটাও সেরে নিয়ে তারপরেই যাব। এসে আমি একটু সিঁদুর পরে নিচ্ছি আর একটু ওই স্কিন কেয়ারটা করে নিচ্ছি। তাহলে কি বলতো, এই গরমকালে না প্রচুর ট্যান পড়ে যায় মুখের মধ্যে রোদে গরমে কাজ করে করে। তো তাই আগে একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম। আর এখানে ওই চুলের জল ঝরানোর জন্য আমি একটা তোয়ালে জড়িয়ে রেখেছিলাম। আর এটা আমার সবসময়ের একটা অভ্যাস যে আমি শ্যাম্পু করলে একটা চুলে কিছু আমাকে জড়িয়ে রাখতে হবে, সেটা গরমকাল হোক আর শীতকাল হোক। এখন যদিও ওই ছেড়ে রাখলে চুল শুকিয়ে যায়, কিন্তু শীতকালটা না খুব কষ্ট হয়ে যায় চুল শুকানোর জন্য। ঘরের কাজগুলো এখনও কমপ্লিট হয়নি, ঘরের কাজগুলো এখন থাক, আগে ঠাকুর ঘরের কাজগুলো করে নিই, যেহেতু ওই টাইম কলের জল চলে যাবে। তো যেহেতু ঠাকুরের জলগুলো ওই টাইম কলের জল থেকেই নেওয়া হয়, আর ট্যাঙ্কির জলটা যেহেতু নেওয়া হয় না, বাথরুমের উপরে থাকে বলে, তো সেই আমি ওই ট্যাঙ্কির জল নিয়ে আমি কাজ করি না, ওই পুজোর কাজ অন্তত কোনো কিছুই করি না। ওই টাইম কলের জল আসে, সেই জল দিয়েই কিন্তু পুজোর কাজে যে জলগুলো লাগে, বাসন ধোয়া বলো, এমনি জল, সব কিছু আমি ওই টাইম কলের জল থেকেই নিয়ে রাখি। আর আমি কি বলো তো, প্রত্যেক দিনের বাসন না ওই প্রত্যেক দিনই ধুয়ে রাখি। আর সকালবেলা যখন পুজো দিই তার আগে আমি একটু জল ধোয়া করে ধুয়ে নিই। আর তার আগে আমি আগের দিনই মেজে রাখি বাসনগুলো, কারণ পরের দিনে না আমার এত সময় হয় না মাম্মামকে নিয়ে এই পুজো করা, বাসন বা যা সকালের বাসি কাজ করা, মানে একসঙ্গে না এত কাজ করে উঠতে পারি না সময়ের মধ্যে। আর যেহেতু রান্নাটা আমাকে খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হয়, সেই জন্য আমার হাতে অনেক সময় কম। আর আমি সকালবেলা সব সময় একটু দেরি করে ঘুম থেকে উঠি বলে আমি আমার নিজের কাজগুলো একটু এগিয়ে রাখি সব সময়। আমি পুজো করতে করতে অনেকগুলো কাজ এখানে করে নিয়েছি, কারণ আজকে শীতলা মায়ের পুজোও দিতে যাব, আর এদিকে বাসন্তী পুজোও আছে। দুটো পুজো মিলিয়ে আজকে কিন্তু অনেকটা তাড়াহুড়ো আছে। তো আমি এখানে পুজো দিতে দিতে যেহেতু আমি মা শীতলা মায়ের কাছে যাব, তো তাই একটু দুধ নিয়ে নিলাম।
তো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন ওই নটা পনেরো মতো বাজে। তো বসেই আছি, যেহেতু ঘরে কোনো কাজ নেই, কারণ আগের দিনে সব কাজ কমপ্লিট করে রেখেছিলাম। ভেবেছি হয়তো সকাল সকাল যেতে হবে, তো এখনও অনেকটা সময় আছে, তো পায়ে একটু এখন আলতা পরে নেব। আর যেহেতু পুজো দিতে যাব, তো আমার কাছে নরম কোনো লাল সাদা শাড়ি নেই, সবগুলো ভালো ভালো। তো মায়ের থেকে এই যে এই শাড়িটা নিয়ে আসলাম, একটা লাল কালারের কিংবা সাদা কালারের একটা ব্লাউজ দিয়ে পরবো।
আর এখন রেডি হব, ফল টলগুলো কাটাকুটি করবো। যেহেতু শাড়িটা নিয়ে এলাম মায়ের থেকে, তো শাড়িটা ভালো সুতির, সুতির মধ্যে পরে গেলে বেশ নরম, গরমের দিনে না ভালো লাগছে না ওই আর ভারী শাড়ি পরে যাব না, একটা সুতির এই যে নরম এরকম একটা লাল সাদা শাড়ি পরেই যাব।
আমি আর একটা পাশের বাড়ির কাকিমা যাব, তো কাকিমাকে জিজ্ঞেস করতে গেছিলাম কখন যাবে, তো কাকিমা বললো এখনও একটু দেরি আছে। তাই ভাবলাম যে ঘরের কাজগুলো অন্তত টুকিটাকিগুলো সেরে রাখি, তাহলে কী বলতো পুজো দিয়ে আসার পরে আরও এক জায়গায় যেতে হবে, তো সেই জন্য ভাবলাম আগেই ঘরের কাজগুলো করে রাখি। আর গরমে না এই ঘরের মধ্যে না ভালো, ঘরের মধ্যে যেন তো ঢুকতে ইচ্ছে করে না, আর বেলা হয়ে গেলে তো ঘরের কাজগুলো করতে ইচ্ছে করে না, তাই একটু সকাল সকাল ঘরের কাজগুলো এখন করে নেওয়ার চেষ্টা করব। আর এখন থেকে ভেবে আছি জানো তো, যতদিন গরম থাকবে একটু সকালবেলা একটু তাড়াহুড়ো করে উঠবো, তাহলে সকালের কাজগুলো না তাড়াতাড়ি সেরে নিতে পারবো। এবার কী বলতো সকাল সকালটা একটু গরম কম থাকে, যত বেশি বেলা হয় রোদ উঠে যায় তত কিন্তু বেশি গরম লাগে। তার আগে ভাবলাম যদি কাজগুলো করে নিতে পারি তাহলে কিন্তু নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়, আর এই গরমের মধ্যে একটু বসে মানে একটু শান্তিও পাওয়া যায়। এই কাজ করতে গেলে আরও তো বেশি গরম লাগে। মামামের কত বায়না জানো তো, এই যে আমি একটা শাড়ি বের করেছি কেন, আমি এখানে এত ফল কাটছি কেন, ও অনেক প্রশ্ন মনের মধ্যে। কারণ এত গরমের মধ্যে আমি মামামকে নিয়ে যাব না, তাই আমি ওকে বলেছি যে এগুলো বাড়ির জন্যই কাটাকুটি হচ্ছে, আর আমি এমনিই আজকে একটু শাড়ি পরবো মনে হয়েছে তাই। আর মামামের জন্যই আমি শাড়ি পরতে পারি না, কারণ মামাম শাড়ি পরা দেখলেই আমাকে একটা যদি ভালো নাইটিও পরতে দেখে তাতে বলে মা তুমি কোথায় যাবা, ও ঘুরতে যাবে বাইরে যাবে সেটা ঠিক আছে, কিন্তু আমি যদি বাড়ির বাইরে বেরোই তাহলেই বলবে তুমি কি করতে যাবা, তোমাকে যেতে হবে না তো আমিই যাব। এটাই হয়েছে দেখো, এইটুকু মেয়ে আমার কত বোঝে এখনও।
দশটা বেজে গেছে, পুজোর সব ফল জোগাড় যন্ত্রণা সব রেডি করে নিয়েছি, এখন নিজে রেডি হয়ে যাব। দশটা বেজে গেছে, ওই একটা কাকিমার সাথে যাব, তো কাকিমা চলে আসবে, তো চলো। যে হালকা পাতলাভাবে রেডি হয়ে নিয়েছি, একটা এই যে সুতির শাড়ি আর একটা মার কাছ থেকে ব্লাউজটা নিয়েছি, আমার লাল কালারের ছিল না। তো এখন চলো বেরিয়ে পড়বো, সাড়ে দশটা বেজে গেছে। রেডি হয়ে বসে আছি, এখনও নাকি কাকিমার হয়নি, তো কাকিমার হবে তারপরেই যাব। যেহেতু আমি একা একা যাব না, একা একা যেতে ভালো লাগে না, বেশি দূরে নয় কাছেই, তো কাকিমা আসুক তারপরেই যাব।
আর এখানে আমি মায়ের মন্দিরে এসে গেছি। আমার বাড়ি থেকে খুব একটা দেরি দূরে না, মানে হচ্ছে আমারই হাজব্যান্ডের একটা বন্ধুর বাড়িতেই হয়, ওদের বাড়িতেই পুজোটা হয়, তো আমি সেখানে এসেছি। আর এখানে দেখো প্রচুর এসছে লোক সবাই পুজো দিতে, কারণ এই পুজোটা এখানে খুব ভালো মানে, এটাকে বলে হয় মানে এটাকে বলে পালনি। তো আমাদের বাড়িতে কোনো আজকে রান্না বান্না কিছুই নেই, আগের দিনে মা সব রান্না করে রেখেছে, পান্তা ভাত আর ডালের বড়া, তার সঙ্গে আলু ভাজা, এসবগুলোই কিন্তু আমাদের খাওয়া হবে আজকে। আর তার সাথে আমাদের এখানে যে মন্ত্রী আছে স্বপন দেবনাথ, ওনার বাড়িতে আজকে বাসন্তী পুজো আছে, তো সেই উপলক্ষে সবাইকে নেমন্তন্ন করে গেছে।
এসে গেছি, এখন ওই একটা দশ মতো বাজে। তো মামামকে এখন একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি যাব খাওয়া দাওয়া করতে। সারাদিন তো বাইরে আইরে খাওয়া হলো, তো এখন এই যে বাড়িতে এখন দুটো ভাত বসিয়ে দিয়েছি। রাতের বেলা ওই আলু সিদ্ধ না, মানে ওই কালকের যে ডালের বড়া টড়া আছে ওগুলোই বানানো হয়েছিল, তো ওগুলো দিয়েই এখন ওগুলো দিয়েই এখন রাতের মতন চালিয়ে নেবো। আজকে দুটো আলু দিয়ে ঝোল করে নেব। তো রাতেই এই যে আমি ওখানে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, ভাত হচ্ছে। তো চলো।
রাতের রান্নাটা আজকে আমি তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছি, মানে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, যেহেতু মামামের সারাদিন ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, আমাদের কারোরই ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি। যেহেতু সকালবেলা সবাই পান্তা খেয়েছে, দুপুরবেলা খেয়েছে, মন্ত্রীর বাড়িতে গিয়ে সবাই খেয়ে এসেছে, কিন্তু এত গরমের মধ্যে না ওখানে গিয়ে খেয়ে একটা ওই শান্তি পাওয়া যায়নি। আর প্রচুর লোকের মাঝখানে ওই এত ভিড়ভাট্টার মধ্যে খেয়ে কারোরই ভালো লাগেনি। তাই ভাবলাম আজকে রাতের রান্নাটা তাড়াহুড়ো করে সেরে নেব, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। মামামেরও শরীরটা একটু ভালো নেই গরমের মধ্যে, তো তাই ভাবলাম চলো রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে নিই, তাহলে কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এখানে যে কালকের যে ডালের বড়া ছিল, তো সেই ডালের বড়া দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা ঝোল করে নিলাম, এই দিয়ে আমাদের রাতের হয়ে যাবে আজকে। আর আগের দিনের আলুগুলো ফ্রিজে ছিল, তো মানে সিদ্ধ করা আলুগুলো ফ্রিজে ছিল, তাই দেখছিলাম যে সিদ্ধ হয়েছে কি না, কিন্তু একটু সিদ্ধ হতে অনেকটা সময় লাগছিল যেহেতু ফ্রিজের মধ্যে ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবারও একটা নেক্সট ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।